হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? বরাবরের মতো ভিডিও নিয়ে হাজির হলাম আমরা।
শালির ফুলা কইলাম যে রাজনীতি করে না, উনি সব রাজনীতি করবো না, রাজনীতি বলে ভালো মানুষের কাম না।
তাই বন্ধুরা, দেরি কিসের, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মধ্যে চলে যাই।
ভালো মানুষের একটা হয়ে গেছে রে।
এমন বাপ পাওয়া ভাগ্যের ব্যাপার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
হ্যাঁ, চান্দা তুললি টেহা আর টেহা। শুনছি মানুষ এক বছরের মধ্যে 300-400 কোটি টাকার মালিক হয়ে গেছে গা। ও রাজনীতি করবো না, মুন্ডা কই নাতি দিয়ে জব করে লাই। শালির ফুলা খাইয়া চলে না ভাতে, সোনার আংটি হাতে, লেখাপড়া করে আমার বালিস্টার করবো।
ওয়েট ওয়েট, বাবা যখন রেগে যায় তখন ছেলে রাজনীতি করতে না চাইলে ছেলের কি অবস্থা হয় দেখুন একটু ভিডিওটা।
ওই শালার বেটা, তোর মামা খালু আছে তো চাকরি হবো। বাপ খায় কামলা দিয়ে উনি ম্যাজিস্ট্রেট মারাইছে।
ভাই বারবার বলতেছি, চ্যানেলটি যদি ভালো লাগে, ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন।
ম্যাজিস্ট্রেট হওয়া অত সহজ না, মুখের কথা না। তুই রাজনীতি করবি না, যা মাইনে নিলাম, কারণ সবার দ্বারা তো সবকিছু সম্ভব না।
তুমি ম্যাজিস্ট্রেট হবা, ও মাগো, সে ম্যাজিস্ট্রেট হবে, তার জন্য নাকি রাজনীতি করবে না।
তোর যে বডি, ওই বডি নিয়ে সান্না সাবার গেলি তোর একটা নাতি দিব, এক নাতিতে বুকের হাড্ডি সব যাবো গা ভাঙ্গা।
কথাগুলো ভাই অনেক সুন্দর, আসলে বাপ ছেলের কথাগুলো এরকমই হয়।
বাপ হিসেবে তো আমি অত ক্ষতি চাই না। তোর আমি লাস্টে একটা বুদ্ধি দিলাম, তুই টিকটক কর, ফেসবুকে রিল বানা, লক্ষ লক্ষ টাকা কামাই। এই শালার বেটা, এর না আমার মুখের কথা রে।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য লাইক কমেন্ট শেয়ার করে যাবেন।
জন্টুর পোলা কি করলো? হ্যাঁ, জন্টুর পোলা কি করলো?
অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে। জন্টুর কি আছিল আর এখন কি হয়েছে?
খোদা হাফেজ। ভিডিওটি শুনতে থাকুন, ভিডিওটি শুনতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, হাই রে হাই, জন্টুর ভাত পায় নাই। এই জন্টু এখন পোলাও খায়, ওর পোলা আমার সামন দিয়ে ভ্রুম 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 করে গাড়ি নিয়ে যায়, আমার আত্মাটা ফাইটা যায় রে বাবা। শালার বেটা, এনে দেহস না তুই। আবার উনি কোন সেরা বলে 3 মাসে 44 লক্ষ টাকা কামাই করছে এই ফেসবুক টিকটক কইরা। এন্না দেইকা কি তার হুঁশ হয় না? এন্না বাদ দিয়ে অতি পড়ালেখা করব, ম্যাজিস্ট্রেট হব, স্যুট বুট পরব, চাকরি করব, কলম খুঁচাবো। ওরে আমার শালার বেটা, শালির পুলা, তোর বাপ কল একটি কলম ভাঙ্গে আর উনি অফিসার হবো। রাত্রি একটা দিমু কপালের মধ্যে, তোর মার বুগলে পাঠাই দিমু। তুই আয় পাস করছস, মেলা শিক্ষিত হয়ে গেছস গা, বংশের মুখ তুই উজ্জ্বল করছস। আঙ্গর বংশে কোনো শিক্ষিত মানুষ আসিল না, একটা আয় পাস পোলা আছে হইছে, আঙ্গর আর দরকার নাই। তোরে কইলাম যা পড়ছস পড়ছস পড়া বন্ধ, সুন্দর সে একটা লাল টুকটুকে একটা বউ এনে দেই, এই বউ নিয়ে সংসার কর, আর বউটার একটু মেকআপ টেকআপ করাইয়া কাপল ভ্লগ শুরু কর, লক্ষ লক্ষ টাকা কামাই। উনি তা করবে না, উনি হয়ে গেলেন মৌলানা, যে বউ দেখাইয়া ব্যবসা করা এসব হারাম কাম, এসব ভালো না, এসব আমি করতে পারবো না। ওরে আমার শালির পোলা রে, জন্ডুর পোলা কি করতেছে? বউ দিয়ে ব্যবসা কইরা লক্ষ লক্ষ টাকা কামাই করতেছে, আর তুমি পারবা না রে শালির পোলা। তোরে কি আমি ওই কাপল বলক করার জন্য বিয়ে করবার কই? 16 বছর হয় তার মা মরে গেছে গা, কত কষ্ট করে আমি কুলে পিঠে করে তোর মানুষ করলাম, তুই বাপের দরদ বুঝোস না রে শালার বেটা। তুই লাস্ট বারের মতো শুনে রাখ, এক সপ্তাহের মধ্যে যদি তুই বিয়ে না করস, কাপল বলক শুরু না করস, আমি 3 দিনের মাথায় বিয়ে করবো, কাপল বলক শুরু করবো। শালার বেটা, তখন বুঝবি সৎ মায়ের কি ঠেলা।
হইছে, আমাকে বগা বুঝতে নাকবো না। নিজের বিয়ে করার গেরা উঠছে, এটা সরাসরি কবার না পাইয়া ছলে বলে কৌশলে আমাকে দোষ দিতেছ, বুঝি আমি।